হারানো জিমেল আপনি কিভাবে খুঁজে পার করবেন? আজকে আমি এই ভিডিও নিয়ে কথা বলবো যে আপনি আগের সব প্রথম আগের হারানো জিমেল আপনি কিভাবে খুঁজে বার করবেন। মানে আপনি হয়তো নতুন একটা ফোন নিয়েছিলেন, ঠিক আছে, সেই ফোনটা আপনি বিগত বিশ বছর আগে আপনি ফোনটা নিয়েছিলেন, সেই ফোনটা আপনি বিক্রি করে দিয়েছিলেন। এবার আপনি সেই জিমেলটা আপনি আনেননি, আগের জিমেলটা আপনি কিন্তু আনতে পারেননি, হয়তো ভুলবশত আপনি মোবাইলটা রেজিস্টার মেরেছেন, রেজিস্টার মেরার পর আপনি সেই জিমেলটা আপনি আনতে পারেননি। সেই জিমেলে লুকিয়ে রয়েছে হাজার হাজার কন্ট্যাক্ট নাম্বার, হাজার হাজার ফটো, সেই জিমেল আপনি সেভ করে রেখেছিলেন। এবার আপনি সেই জিমেলটাই গত বিশ বছর তেইশ বছর আগের যে জিমেলটা আপনি ব্যবহার করতেন, যেখানে রয়েছে হাজার হাজার কন্ট্যাক্ট নাম্বার, হাজার হাজার ছবি, সেই জিমেলটাই আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে ফিরিয়ে আনতে পারবেন সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আপনার ফোনে যে সবাই বলে ক্রোম ব্রাউজার, যে আমি লাস্ট আমি ইউটিউবে আপনাকে যেতে বলবো, ইউটিউবে আপনি আসবেন, ঠিক আছে। ইউটিউবে আসার পর যে অপশনটা আসবে, ইউটিউবটা ওপেন হবেন। ওপেন হওয়ার পর যে উই বলে যে অপশনটা রয়েছে ওই আপনি ক্লিক করবেন। তারপরে আপনি গুগল অ্যাকাউন্ট বলে যে অপশনটা রয়েছে, এই যে গুগল অ্যাকাউন্ট আপনি ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে নেওয়ার পর আপনাকে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সরি, আমার একটু ভুলবশত আপনাদেরকে কিছু ভুল বলে ফেলেছি। সুইট অ্যাকাউন্টে যে অপশনটা রয়েছে, এই সুইট অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। সুইট অ্যাকাউন্টে ক্লিক করার পর এগুলো আমার জিমেল, আপনাকে সেই জিমেলটা শো করে দেবে যতগুলো আমার জিমেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন যে অপশনটা রয়েছে, এই প্লাস প্লাস আইকন আপনি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে নেওয়ার পর চেকিং ইনফরমেশনটা একটু টাইম নিতে একটু লোডিং নেবে, ঠিক আছে। এখানেই রয়েছে সে আসল মজা চাবি, এখান থেকে আপনি ফিরিয়ে আনতে পারবেন গত বিশ বছরের আপনার সেই হারানো জিমেলটা। এখান যে অপশনটা রয়েছে ফরগেট ইমেল বলে যে অপশনটা রয়েছে, এই ফরগেট ইমেল আপনি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন ফরগেট ইমেল, ঠিক আছে। এই ফরগেট ইমেল আপনি ক্লিক করুন। ফরগেট ইমেলে ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার যে বিশ বছর আগে যে ফোন নাম্বারটা আপনি ব্যবহার করতেন, সেই ফোন নাম্বারটা আপনি এখানে ইনপুট করুন। বিশ বছর আগে যে আপনি ফোন নাম্বারটা আপনি ব্যবহার করতেন, সেই ফোন নাম্বারটা আপনি দিবেন, ঠিক আছে, যেখানে আপনি জিমেল খুলতে যে যে নাম্বারটা আপনি দিয়েছিলেন। তারপর যে নেক্সট বলে যে অপশানটা রয়েছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে নেওয়ার পর এখানে আপনাকে শো করবে আপনার পদবীর নাম। হয়তো আপনি বিশ বছর আগে আপনার ফোনে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনি আপনার নাম ব্যবহার করেছেন, ঠিক আছে। তো আমি আমার নাম অনুযায়ী আমি আব্দুল রহমানই ব্যবহার করেছি, ঠিক আছে। যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে আপনি অনেকগুলো নাম দিয়ে বারবার চেষ্টা করবেন, অবশ্যই আপনি সেই হারানো জিমেলটা আপনি খুঁজে পাবেন। তারপর যে নেক্সট বলে যে অপশনটা রয়েছে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করে নেওয়ার পর একটু taking my phone few moment বলে যে অপশনটা রয়েছে একটু লোডিং নেবে। তারপরে আপনার জিমেলগুলো যতগুলো নাম দিয়ে যতগুলো ফোন নাম্বার দিয়ে আপনি জিমেলগুলো খুলে রেখেছিলেন সেই জিমেলগুলো আপনাকে এখানে কিন্তু শো করবে। একটু হয়তো ধৈর্য ধরতে হবে, তারপরে সমস্ত জিমেলগুলো এখানে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এই নামে অনেকগুলো জিমেল রয়েছে। তো এই জিমেলটা আপনি এখানে আমরা চলে এসেছে। আমরা কি করব, যে কোনো একটা জিমেল আমি ফিরিয়ে আনবো। ধরুন আমি এই জিমেলটা আমি যে কোনো একটা জিমেল আমি সবার প্রথমে একটা আমি জিমেল আমাকে ওপেন করেছি, ঠিক আছে। আমি এই জিমেলটা ওপেন করব, the VVM Rahman, ঠিক আছে। এই জিমেলটা আমি কি করব, কনফার্ম your not robot, আপনি যদি রোবট না হন, ঠিক আছে, I am not রোবটে আপনি ক্লিক করবেন। I am not রোবটে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে ক্যাপচা ফিল আপ করতে হবে, ঠিক আছে। আপনাকে একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। তো আমি একটা ক্যাপচা ফিল আপ করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা কি করবো, ভেরিফাই অপশানে ক্লিক করব। ক্যাপচাটা একটু সমস্যা হয়েছে, ঠিক আছে, ভিডিও আমি একটু স্কিপ করছি। ক্যাপচা আমাদের ভেরিফাই অলরেডি হয়ে গেছে। তারপরে যে নেক্সট বলে অপশনটা রয়েছে, নেক্সট আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করে নেওয়ার পর আপনাকে আপনার পাসওয়ার্ডটা আপনাকে রাখতে হবে। যদি আপনি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে নেওয়ার পর একটু ধৈর্য নেবে, একটু কয়েক সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তারপরে অটোমেটিক আপডেট পাসওয়ার্ডের যে অপশনটা রয়েছে সেটা অটোমেটিকভাবে খুলে যাবে। যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি চেঞ্জ করতে পারেন, যদি আপনি পাসওয়ার্ডটা আপডেট করতে চান তাহলে আপডেট করতে পারবেন, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু লাস্টে যে বিয়াল্লিশ নাম্বারটা রয়েছে কান্ট্রি ভাবে অন্য সিমে রয়েছে, তার কারণে আপনাকে আমি দেখাতে পারলাম না, ঠিক আছে। আমরা ট্রাই আমরা ক্লিক করবো, আমরা অন্য জিমেল আমরা ক্লিক করবো, ঠিক আছে। আমরা অন্য জিমেল আমরা ক্লিক করব, যেহেতু আপনাকে দেখাতে পারলাম না আমরা, ঠিক আছে। তো আপনি এইভাবে আপনি হারানো জিমেলটা আপনি কিন্তু খুঁজে বার করতে পারবেন। তো আমি আমার এখানে আপনার মোবাইল নাম্বারটা ইনপুট করতে হবে, তো আমরা মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করে নিচ্ছি, ঠিক আছে। তারপর সেন্ড ওটিপি যে অপশনটা রয়েছে, এই সেন্ড ওটিপিতে আপনি এখানে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করে নেওয়ার পর আপনার ফোনে একটা সিক্স ডিজিটাল ওটিপি গিয়েছে, সেই সিক্স ডিজিটাল আপনি ওই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো যেহেতু আমার ফোনে সিক্স ডিজিটাল ওটিপিটা চলে এসেছে, তার জন্য আমি ইনপুট করে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনার ফোনে যদি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে, ঠিক আছে, তাহলে আপনি সেই জিমেল অ্যাকাউন্টে যে ওটিপিটা যাবে সে ওটিপিটা বসে সাবমিট করলে আপনার ফোনের যে আপডেট পাসওয়ার্ডটা যা রয়েছে সে আপডেট পাসওয়ার্ড এখানে কিন্তু অটোমেটিক খুলে যাবে। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অন করে রাখবেন।